ফেসবুক শুভানুধ্যায়ীবৃন্দ, সকলকে জানাচ্ছি আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার বিষয়ভিত্তিক ধারাবাহিকতার ভিডিও বার্তায় আজকের নিবেদন, মানুষের জীবনের নিরাপত্তা কোথায়? আমি, আপনি, আপনারা সকলে সকালে ঘুম থেকে উঠেছেন, আদৌ কি সুস্থভাবে, স্বাভাবিকভাবে, নিরাপদভাবে সন্ধ্যায় পরিবার আপনজনের কাছে ফিরতে পারবেন? কেউ জানে না। সৃষ্টিকর্তাই জানেন একমাত্র যে আমাদের জীবনের নিরাপত্তা, আমাদের জীবন, আমাদের মরণ, সব কিছু মিলিয়েই আমাদের এই জীবনটা একটা অদ্ভুত। তারপরও মানবিক হিসাবে গতকালকে যে ঘটে যাওয়া ঘটনাটা আমাদের না সারা বিশ্বকে নাড়িয়ে তুলছে। একটা মানুষের জীবন কতটা অদ্ভুত কেউ জানে না। ঠিক তখন ঘড়ির কাঁটায় দুপুর 12টা 20 মিনিট। জনবহুল বাংলাদেশের ব্যস্ততম নগরী ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটে ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনা বলবো না এটাকে কি বলবো, আপনারাই সমস্ত দর্শক অনুধাবন করেছেন। এক সেকেন্ডের নিমেষেই তাজা প্রাণের রক্তে ফুটপাত ভিজে গেল, চারিদিকে মানুষের হুঙ্কার, আর্তনাদ। দেখা গেল মানুষটি, যে মানুষটি তার পরিবারকে সকালেও হাসি মুখে বিদায় দিয়ে এসেছে, সেও কিন্তু অনুধাবন করতে পারেনি যে একটা আচমকা একটা উপর থেকে একটা বস্তু এসে তার জীবনকে নিমিষের মধ্যে নিভিয়ে দেবে। এ কেমন দেশে আমরা বাস করতেছি, এমন অদ্ভুত দেশ, দেশে মানুষের চলাফেরা, মানুষের এক মিনিটেরও জীবনের নিরাপত্তা নেই। এই বিষয় অনুধাবন করেই পরবর্তীতে নেটিজানরা বিভিন্নভাবে ফেসবুক মাধ্যমে, লেখনির মাধ্যমে তাদেরকে মনের ভাব ব্যক্ত করেছেন যে একটা মানুষের জীবনের মূল্য কি 5 লক্ষ টাকা? একটা মানুষের জীবনের মূল্য কি একটা চাকরি? কি জবাব দেবে তার পরবর্তী প্রজন্মের দুই সন্তানকে? দুই সন্তানকে গভীর সাগরে ফেলে রেখে তার বাবা পাড়ি জমিয়েছে ওপারে। এমন শুধু এই মেট্রো রেলের এই দুর্ঘটনা না, প্রতিনিয়ত আমরা যারা কর্মজীবী মানুষ বাসা থেকে বেরোই, প্রত্যেক দিনই আমরা জীবন মরণ সন্ধিক্ষণে চলার পথে বাস্তবতার সম্মুখীন হই। আমরা বিভিন্নভাবে এড়িয়ে গেলেও বাস্তবিক অর্থে এই মানুষদের যে কটাক্ষ, মানুষদের যে অনুশোচনা, মানুষদের যে মন্তব্য, এ থেকে কি আপনি আমি কেউ বাদ যাই? কেউই বাদ যায় না।
একটিবারের জন্য ভাবুন তো, এই কাজটি যদি আপনার আমার পরিবারের কোনো সদস্যদের হতো, তাহলে আপনার আমার অবস্থা কি হতো? মেট্রো রেল ব্যবস্থাপনাটা কি এতই হালকা ছিল যেটা কি আমরা মাসিক শেষে যে মুনাফা থেকে শুধু আমরা কিস্তিই দিব, এর কর্তৃপক্ষের কি মেনটেনেন্স বা পরীক্ষা নিরীক্ষার সাপ্তাহিক মাসিক কোনো দায়ভার ছিল না? অবশ্যই সরকার, প্রশাসন এটা সঠিক তদন্ত করে বের করা উচিত যে দায়ভার সেখানে যারা টিম রয়েছে, সেখানে তারা ব্যবস্থাপনায় রয়েছে। শুধু এই মেট্রো দুর্ঘটনা, প্রতিনিয়ত সকাল থেকে কেউ অগ্নিদগ্ধ হয়ে বিভিন্ন কারখানায় বিভিন্ন শ্রমিক বিভিন্নভাবে রাস্তাঘাটে গাড়ি দুর্ঘটনায় বিভিন্নভাবে লঞ্চ ডুবিতে প্রতিনিয়ত হাজার হাজার মানুষের জীবন অকাতরে হারিয়ে যাচ্ছে। তাদের পরিবারের দিকটা একবার ভেবে দেখুন তো, তা আসলে কি আমাদের মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? আসুন আমরা আমাদের অবস্থান থেকে সকলে সচেতন হই এবং এই সমস্ত বিষয় অবশ্য কর্তৃপক্ষের বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার। আমরা গভীরভাবে শোকাহত এবং গভীরভাবে মর্মাহত। এমন বাংলাদেশ আমরা কখনোই চাইনি, যে বাংলাদেশটা আমাদের জীবনের নিরাপত্তা নেই, যে বাংলাদেশে আমাদের নিজেদের জীবনের মূল্য নেই, যে বাংলাদেশে আমাদের নিজেদের জীবনের মূল্য শুধু 5 লক্ষ টাকা, যে বাংলাদেশে আমাদের জীবনের মূল্য শুধু জীবন চলে গেলে তার পরিবারের একটা চাকরি, অনুশোচনা, একটা দুঃখ প্রকাশ করা, এটা আমাদের কখনোই কাম্য নেই। সকলের সুস্বাস্থ্য, নিরাপদ এবং সুন্দর জীবন কামনা করছি। ধন্যবাদ।